দুর্ভাগ্য হলো সত্য যে আমরা জ্ঞান ও গুণীদের মূল্যায়ন করতে পারিনি। ফলশ্রুতিতে কত যোগ্য স্বদেশ ত্যাগ করে বিদেশে গিয়ে তাদের যোগ্যতা দিয়ে সেই দেশকে বিজ্ঞান ও প্রযুক্তি দিয়ে শক্তিশালী করেছে। আর আমরা কুলসিত রাজনীতির প্রতিহিংসা পরায়ণ হয়ে বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী সহ কত প্রতিভাকে মূল্যায়ন করেছি, যার মূল্যায়ন বিদেশিরা সত্যিই আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা দিতে পারিনি। শুনে
মোহাম্মদ ইউনূস ইউনেস্কোর কোনো পুরস্কার পাননি বলে জানিয়েছেন বাংলাদেশে ইউনেস্কো কমিশনের চেয়ারম্যান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী।
দু হাজার ছয় সালে মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার পান। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। Doctor Yunus
Over eight billion dollars, lifting millions of people from poverty with microloans.
This idea, which began in Jobra, has spread around the world. There are now Grameen type program in almost every country in the world.
শুনতে ও বলতেই ভালো লাগে। ইউটিউব আবিষ্কারকারক তিনজনের মধ্যে একজন হচ্ছেন বাংলাদেশি জাহেদ করিম।
এই গাড়িটির বিশেষ গুণ হয়েছে, এর সামনে কোনো মানুষ অথবা যানবাহন যদি আসে, সে খুব শীঘ্রই নিয়ন্ত্রণ হইতে পারবে।
সেন্সরে চলবে নিজের পথ, পড়বে না দুর্ঘটনায়, চাপা দেবে না পথচারীকে। সায়েন্স ফিকশন নয়, এমনই চালকবিহীন স্বয়ংক্রিয় গাড়ি চলেছে কুয়াকাটা কলাপাড়া সড়কে।
এই ক্ষুদ্র প্রতিভাকে মূল্যায়ন করলে একদিন হবে জাতির গর্বিত সম্পদ।
অবমূল্যায়ন ঠিক তেমনটাই হলো মানিকগঞ্জের যুবক জুলহাস মোল্লার ক্ষেত্রেও। তিনি নিজ উদ্যোগ, সীমিত জ্ঞান আর প্রযুক্তি ব্যবহার করে একটি লাইটওয়েট এয়ারক্রাফট তৈরি করেছেন। সেটিকে সফলভাবে উড়িয়েও দেখিয়েছেন। অথচ অনেকে তার কাজটাকে খাটো করে বলছে, আরে এটা তো গ্লাইডার, আহামরি কিছু না। প্রশ্ন হলো, একজন ইলেকট্রিক মিস্ত্রির কাছ থেকে আপনি কি বোয়িং সাতশো সাঁইত্রিশ আশা করছিলেন? জুলহাস মোল্লার তৈরি এই এয়ারক্রাফট নিছক কোনো খেলনা নয়, এটি উঠতে পারে, মানুষ বহন করতে পারে। এটাই তো বিশাল সাফল্য।
প্রতিহিংসামূলক রাজনীতি ও পারিবারিক তন্ত্রের কারণে গণতন্ত্রের যোগ্যতার কোনো মূল্যায়ন হয় নাই। দুর্নীতি আর অযোগ্যতা দিয়েই চলতে থাকে। জনগণের ট্যাক্সের টাকা সুয়েট বুয়েট সহ বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করে কোনো লাভ হয় নাই দেশের। দেশের সুনাম ও কাজে লাগে এমন কোনো অর্জনও হয় নাই। নিজেরা কিছু করে আত্মনির্ভরশীল হওয়ার জন্য একতা নেই।